ইয়ো, কি করছো তুমি এসব?
সাবু ভিজাচ্ছি।
এটা কি সাবু?
হ্যাঁ, এই পড়ে যাচ্ছে, পড়ে যাস না, পড়ে যাস না রে, পড়ে যাস না।
পড়ে যাচ্ছে। কালকে কোনো অনুষ্ঠান আছে নাকি?
অনুষ্ঠান?
না, কোনো পুজো টুজো আছে? অনুষ্ঠান বলতে তো সাবু ভেজা মানুষ পুজো টুজো থাকে, কোনো পুজো আছে?
না না না, কেন পুজো ছাড়া কি সাবু খাওয়া যায় না?
তাহলে খাওয়া যায় না কেন, কিন্তু খায় কি লোকে?
এই সাবুটা হচ্ছে, আমি খাই, আমি খাই এই সাবুটা।
ও, তুমি কি লোকের থেকে আলাদা?
আমি জানি না আমি আলাদা কিনা। এই সাবুটা হ্যাঁ হেভি হেভি হেভি, সত্যি এটা হচ্ছে একদম মনের কথা বলেছো তুমি।
কেন তোমার সাবু খেতে কি ভালো লাগে?
আমার সাবু খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। দেখো সাবু, এখানে অনেকটা সাবু আছে, সাবুটা ভেজাবো। এই সাবুটা কালকে আমি দুপুরবেলা খাবো, দুপুরবেলা খাবো বা সকালবেলা খাবো, ঠিক আছে। এখানে আছে দুটো আম, যে আম দুটো অনেক দিন ধরে, হ্যাঁ অনেক দিন ধরে ফ্রিজে রয়েছে, নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে।
আম দুটোর অবস্থা তো খুব খারাপ, আম দুটো কেটে দিতে পারো তো।
যাই হোক চলো। আর আজকে আমি কি রান্না করেছিলাম, সাবুর কথায় পরে আসছি, কি রান্না করেছিলাম তোমাদেরকে দেখাই।
দেখা তো দেখি এটা কি গো?
এই যে দেখো, এটা হচ্ছে লাইলন টিকা, জ্যান্ত লাইলন টিকা, হ্যাঁ সেই মাছটার ঝোল, হ্যাঁ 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 সেই মাছটার ঝোল, হ্যাঁ।
সেই বড় লাইলন টিকাটা যেটার ভিডিও আছে আমাদের চ্যানেলে, তাই তো? অনেক বড় লাইলন টিকাটা ছিল, সবসময় 750 গ্রাম ছিল।
আর এখানে আছে হচ্ছে এই যে মাছের ডিমের বড়া, আর এখানে আছে হচ্ছে মাছের তেল দিয়ে আলু দিয়ে একটুখানি ভেজেছিলাম।
মাছের ডিমের বড়া তো আমার খুবই ফেভারিট।
আর এখানে আছে হচ্ছে তোমার ডাল, ঠিক আছে।
ডাল
আর এখানে ছেলের জন্য দুধ গরম বসিয়েছি, হাঁড়িতে আছে অনেক পরিমাণে ভাত, দুপুরবেলা ভাত শেষ হয়নি, ভাত অনেক রয়েছে। এখন আমি সাবুটা ভেজাবো, ঠিক আছে। সাবুটা আমি এখন ভিজিয়ে রাখলে না তাহলে কালকে, আরে না গো কালকে কোনো পুজো নেই, সাবু ভেজাচ্ছি, সাবুটা অনেক,
কি কালকে কোনো পুজো টুজো আছে নাকি? তাহলে সাবু পেয়ে যাচ্ছ যে। মাঝে মাঝে না তোমার চিনতে ভয় লাগে যে কীরকম লোক যেন তুমি, কখন কি করো বোঝা যায় না।
আরে সাবুটা অনেক দিন ধরে পড়ে রয়েছে, সাবুটা না নষ্ট হচ্ছে, হচ্ছে না, সাবুটা নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আমি তো সাবু মাখা খেতে ভীষণ ভালোবাসি, সেই জন্য মনে চিন্তা করে রাখলাম যে কালকে দুপুরবেলা যদি, সকালবেলা যদি খাই তো ভালো কথা, খাবো টিফিনে, আর না হলে আমি কালকে দুপুরবেলা এটা কলা দিয়ে আম দিয়ে, এই দুধ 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 দুধ, কলা দিয়ে আম দিয়ে, কলা দিয়ে আম দিয়ে মেখে আমি এই সাবুটা খাবো, ঠিক আছে।
দুধ পড়ে যাবে কিন্তু।
সাবু খেতে আমি খুব ভালোবাসি সেই জন্য। তো তোমাদেরকে কালকে আমি চুড়িদার কিনেছিলাম, হ্যাঁ কুর্তিটা তোমাদের ওই যে দোকানের ভিডিওটাই করেছিলাম, কিন্তু তোমাদেরকে কোনটা ফাইনাল কিনেছি সেটা তোমাদেরকে দেখানো হয়নি।
হ্যাঁ, তুমি তো দর্শকদের সবাইকে দেখাও, দেখালে না কেন এগুলো?
চলো এখন তোমাদেরকে দেখাবো। আর ছেলের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, কিন্তু ও মাছের ঝোল খাবে না, ও এত স্পাইসি খাবার খেতে ভালোবাসে।
হ্যাঁ, ওরা খেতে দাও, খেয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও একটুখানি দাঁড়াও, কারণ বেশি কথা বললে না দুধটা ফট করে উতলে যাবে, আমি বুঝতে পারবো না। আরে আমার সারাশি কই গেল গো, আমার সারাশি ওই যে,
ডালও উল্টে যাচ্ছে তোমার, ডাল উল্টে, ডালটাকে ঠিক করে দিয়ে দুধ উল্টে গেল রে।
না না যাবে না, আমি সামনে দুধ বসিয়ে দিয়ে আমি ওই জন্য যাই না কোথাও, আমি সামনে দাঁড়িয়ে থাকি। ডালও হয়ে গেছে গরম, চলো ঘরে চলো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখেছো কত ফল, এই দেখো কত কলা রয়েছে। আমি সাবুটা আজকে কেন ভিজিয়েছি তার কারণ হচ্ছে এইগুলো।
কলা, লেবু, পেয়ারা। এ পেয়ারা একটু মনে করলে না, আমি পেয়ারা খেলামও না।
না পেয়ারা তো
আমি ফল খেতে ভালোবাসি, একটু পেয়ারা যদি মনে করতে, পেয়ারা আবার কি কাল পরশু কালকে নরম হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, কালকে খেও, কালকে খেও। আর এই ডিব্বাটা কোথায় যে রাখি, এই ডিব্বাটার মধ্যে না কিছু নাই তোর, একটা কোনো একটা ঠাকুরের ওখানে রেখেছিলাম, কিন্তু এই ডিব্বাটা আমিষ হয়ে গেছে, নিরামিষ আর নেই।
কিছু নাই তো ওতে, তাহলে কি করতে রেখেছো এটাকে?
যাই হোক, দেখেছো তো আমি হচ্ছে কলা কত রয়েছে, ওই জন্য আমি সাবুটা আজকে আরো বেশি করে ভিজিয়েছি যে কলা দিয়ে সাবু দিয়ে খাবো, তাই জন্য নারকেল দেবো না।
আচ্ছা, যেটার জন্য এসে সেটা করো।
কি বলতো, নারকেল দিলে না খুব গ্যাস হয়ে যায়, দুধ দিয়ে, হ্যাঁ না নারকেলটা দেবো না, দুধ দিলেও গ্যাস হয়, কিন্তু তবুও একটু দুধ খাওয়া ভালো, একটুখানি দুধ অল্প একটু দেবো, বেশি দেবো না।
গ্যাস হয়ে যায় যখন খাও কেন?
আর ওর সঙ্গে একটুখানি সুজি মিক্সড করব, যখন মাখবো তোমাদেরকে তখন দেখাবো, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
আচ্ছা বন্ধুদেরকে দেখাও
আর এই যে এই হচ্ছে আমার কুর্তি, এইটা ফাইনাল করেছি।
এটাই কিনলে
অনেকগুলো কুর্তি তোমরা দেখেছো, মানে আমি দেখেছি। তো এটা 3 পিস, ঠিক আছে।
তোমার পছন্দ তো? কারণ আমি বলেছি যেটা পছন্দ সেটাই কিনতে।
আমার এই কালারটা নেই, এই কালারের কুর্তি আমি কোনোদিন পরিনি।
এই যে বন্ধুরা দেখে বলো তো কেমন লাগছে, মানিয়েছে নাকি চেঞ্জ করবো জিজ্ঞেস কর।
হ্যাঁ, তোমরা
দেখো,
কমেন্টে জানিও কুর্তিটা কেমন হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
এখানে প্যান্টও আছে, এই যে প্যান্টটা পেন্সিল প্যান্ট, আর দোপাট্টা আছে এই যে।
এই ড্রেসটা অনেকটা পুলিশের ড্রেস হয়ে যায়নি তো?
এ বাবা, এরকম বলো না গো, না দোপাট্টাটা অনেক বড়,
পুলিশের ড্রেস হয়ে যায়নি তো? ওই মেয়ে পুলিশ যেগুলো সেরকম ড্রেস হয়ে যায়নি তো?
না না, এই যে
আচ্ছা বন্ধুরা বলুক দেখি তারপরে।
বন্ধুরা ভালোই বলবে, চুড়িদারটা কুর্তিটা খুবই সুন্দর। আর এই কালারটা আমি কখনো পরিনি, এই কালারটার পোশাক আমার নেই, সেই জন্য আমি এই কালারটা কিনলাম। তো কেমন হয়েছে কুর্তিটা জানিও তোমরা। আর দেখলেই তো টুকটাক ছোটোখাটো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি খুব ভালো লাগে তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করতে। আর তোমরা এত ভালো রেসপন্স দাও, এত ভালোবাসা দাও, সেই জন্য আরও বেশি করে আগ্রহ হয় তোমাদেরকে দেখানোর জন্য। তো আমার ফেসবুকে একটা চ্যানেল আছে, তোমরা অনেকে কমেন্ট করেছো যে দিদি তোমার ফেসবুক পেজটা খুঁজে পাচ্ছি না। আমার ফেসবুক পেজটার নাম হচ্ছে, যেটা আমার ইউটিউবের চ্যানেলের নাম সেটাই আমার ফেসবুক চ্যানেলের, মানে ফেসবুক চ্যানেলের সেটাই নাম, Susmita vlogger family. Vlogger না, বি টাইপ করবে না, ভি টাইপ করবে, VLOGGER, vlogger family. তো ওখানে গিয়ে তোমরা পেজটা,
সুস্মিতাতেও হয়তো SUSH করছে।
না এইচ করবে না, SUSMITA, H নয়, এইচ এ তালেবেশ্বর চলে আসে। আমার নামের অক্ষরটা হচ্ছে দন্তের শয় হস্যু, দন্তের শয়ময় হস্যি তয়াকার। তো আমি এখানে এইচটা ব্যবহার করি না, তো সেই জন্য হচ্ছে তোমরা পাচ্ছ না। অনেকে আমাকে সুমিদের লাইভে এসেছিলাম সেদিনকে বলেছে, অনেকে কমেন্ট করছে, অনেকে লিখছে যে দিদি তোমার ফেসবুকে চ্যানেলটা আমরা পাচ্ছি না খুঁজে। তো সেই জন্য আমার ফেসবুকে ফলোয়ার্সটা বাড়ছে না, আমি বুঝতে পারছি কোনো একটা সমস্যা হচ্ছে সেই কারণে। তো যাই হোক, তোমাদেরকে বলে দিলাম Susmita vlogger family, ওখানেও ওই একই নাম, Susmita blogger, VLOGGER, not B, VLOGGER, blogger family search করবে, তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। 10টা 10 বাজে, এখন খেতে দেবো, ছেলের খিদে পেয়েছে, টাটা, চলো।